প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ topic, Unit ten, They Had Dreams Part one, page one hundred twenty seven, Activity A.
Lesson three.
তাহলে চলো আজকের পাঠ শুরু করি। Activity A. Shanta was chatting with one of her foreign friends, Jenny. সমান শান্তা তার এক বিদেশি বন্ধু জেনির সঙ্গে গল্প করছিল। Read the dialogue and tell what the subject of their conversation is. সমান সংলাপটি পড়ো এবং বলো তাদের কথোপকথনের বিষয়বস্তু কি। Jenny, What's your dream? তোমার স্বপ্ন কি? For the future, ভবিষ্যতের জন্য। শান্তা, ভবিষ্যতের জন্য তোমার স্বপ্ন কি? শান্তা, To be a good human being first. প্রথমে একজন ভালো মানুষ হতে। And then work for my country. তারপর নিজের দেশের জন্য কাজ করতে। নো ম্যাটার হোয়েদার, কোনো ব্যাপার না আমি কি হই। I become a social worker, an artist or a professional. আমি একজন সমাজকর্মী, শিল্পী বা পেশাজীবী হই না কেন, প্রথমে একজন ভালো মানুষ হতে চাই, তারপর নিজের দেশের জন্য কাজ করতে চাই। আমি সমাজকর্মী হই, শিল্পী হই বা পেশাজীবী হই, সেটা ব্যাপার না। জেনি, ওয়াও, বাহ। I really appreciate, আমি সত্যিই প্রশংসা করি। Your thought, তোমার ভাবনার। বাহ, আমি সত্যিই তোমার ভাবনার প্রশংসা করি। বাই the way, আচ্ছা বলতো, শান্তা শান্তা, does anyone inspire you? কেউ কি তোমাকে অনুপ্রাণিত করে? ইন your dreams, তোমার স্বপ্নের পথে। আচ্ছা শান্তা, তোমার স্বপ্নের পথে কেউ কি তোমাকে অনুপ্রাণিত করে? শান্তা, সার্টেনলি, অবশ্যই। I am always influenced, আমি সবসময় প্রভাবিত হই। বাই the great personalities, মহৎ ব্যক্তিত্বদের দ্বারা। In our country and abroad, আমাদের দেশ এবং বিদেশের। অবশ্যই, আমি সবসময় দেশি বিদেশি মহৎ ব্যক্তিত্বদের দ্বারা প্রভাবিত হই। হোয়েনেভার I read, যখনই আমি পড়ি, the biography of great people, মহৎ ব্যক্তিদের জীবনী, I try to understand, আমি বুঝতে চেষ্টা করি, how their dreams helped them, কিভাবে তাদের স্বপ্ন তাদের সাহায্য করেছে, to be what they have been, তারা যা হয়েছেন তা হতে। যখনই আমি মহৎ মানুষদের জীবনী পড়ি, আমি বুঝতে চেষ্টা করি কিভাবে তাদের স্বপ্ন তাদেরকে এমন মানুষ হতে সাহায্য করেছে। Jenny, would you please tell me, তুমি কি অনুগ্রহ করে আমাকে বলবে, about some of your favourite dreamers, তোমার কিছু প্রিয় স্বপ্নদ্রষ্টা সম্পর্কে? তুমি কি দয়া করে তোমার কিছু প্রিয় স্বপ্নদ্রষ্টার কথা আমাকে বলতে পারো? শান্তা, শিওর, নিশ্চয়। Read the following texts, নিচের লেখাগুলো পড়ো, to know about some dreamers in my country, আমার দেশের কিছু স্বপ্নদ্রষ্টা সম্পর্কে জানার জন্য। They are my icons as well, তারাও আমার আদর্শ। নিশ্চয়, আমার দেশের কিছু স্বপ্নদ্রষ্টা সম্পর্কে জানার জন্য নিচের লেখাগুলো পড়ো। তারাও আমার আদর্শ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।